হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি চান্দিনা উপজেলার সবচেয়ে বড় একটি ইউনিয়ন নবাবপুর ইউনিয়নের পশুর হাটে। তো বর্তমানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে যেখানে গরু রাখার স্থান সেটা প্রচুর পরিমাণে কাদা হয়ে গিয়েছে, যার কারণে যারা গরু নিয়ে এসেছিলেন তারাও দ্রুত চলে যাওয়ার চেষ্টা করতেছেন এবং কি বর্তমানে এখানে যে সকল ক্রেতা আছেন তারা চেষ্টা করতেছেন দ্রুত গরু কিনে নিয়ে যাওয়ার জন্য। এবং আশঙ্কাজনকভাবে একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, বৈরী আবহাওয়ার কারণে খুব একটা গরুর এখানে আমরা দেখতে পাচ্ছি না, ক্রেতার সংখ্যাই বেশি, সেজন্য এখানে দামটা চড়া হচ্ছে, যার কারণে কেনা বেচা খুব কম হচ্ছে। তো আসন্ন কুরবানি ঈদ আমাদের খুব সন্নিকটে হওয়াতে সামনে আরেকটি হাট তারা পাবে সেই অপেক্ষা হয়তো বা করতেছেন, যার কারণে আমরা বলতে চাচ্ছি দেশের বর্তমান অবস্থা, সার্বিক পরিস্থিতি খুবই বৃষ্টি হচ্ছে, জ্বর হচ্ছে।